স্বাগতম the solid টিপসে। আজ আমরা জানব ভারতের স্বাধীনতা আন্দোলন সম্পর্কে, যা আমাদের দেশের স্বাধীনতার জন্য লড়াইয়ের অনুপ্রেরণার গল্প। ভিডিওটি শেষে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট অনুপ্রেরণামূলক সংক্ষিপ্ত গল্প। প্রারম্ভিক প্রতিরোধ, সাহসের প্রথম দিক। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ ভারতীয় স্বাধীনতার প্রথম বড় প্রতিরোধ। নেতারা ছিলেন রানী লক্ষ্মীবাই, মঙ্গল পাণ্ডে, টিপু সুলতান, যারা ব্রিটিশ শোষণের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। এটি সাহস, স্বাধীনতার ভালোবাসা ও আত্মত্যাগের প্রথম উদাহরণ।
We must consider the implications carefully.
Indian national Congress গঠন, একতার শক্তি। আঠারোশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় Indian national Congress.
We must consider the implications carefully.
নেতারা ছিলেন দাদাভাই নৌরোজি, বাল গঙ্গাধর তিলক, গোপাল কৃষ্ণ গোখলে। কংগ্রেস ভারতের জনগণকে ঐক্যবদ্ধ করে ব্রিটিশ সরকারের কাছে ধারাবাহিক দাবি তুলতে চেয়েছিল। অহিংসা ও অসহযোগ আন্দোলন, শান্তিপূর্ণ শক্তি। মহাত্মা গান্ধী উনিশশো কুড়ি থেকে উনিশশো বাইশ সালে নন কোঅপারেশন মুভমেন্ট শুরু করেন। ব্রিটিশ পণ্য বর্জন, স্কুল কলেজ বর্জন এবং শান্তিপূর্ণ প্রতিবাদ ভারতের অসহযোগ শক্তি দেখায়। কুইট ইন্ডিয়া মুভমেন্ট, সর্বজনীন প্রত্যয়। উনিশশো বিয়াল্লিশ সালে শুরু হয় কুইট ইন্ডিয়া মুভমেন্ট। লাখো মানুষ শান্তিপূর্ণভাবে আন্দোলনে অংশ নেয় এবং ব্রিটিশদের তৎক্ষণাৎ দেশ ছাড়ার আহ্বান জানায়। সাহস, দৃঢ়তা ও আত্মত্যাগের উদাহরণ। স্বাধীনতা অর্জন, চূড়ান্ত বিজয়। পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হয়। শতাব্দীর সংগ্রাম ও সাহসের ফলাফল হিসেবে ভারত পায় স্বাধীনতা। স্বাধীনতা আন্দোলন আমাদের শেখায় যে একতা, দৃঢ় সংকল্প এবং দেশের ভালোবাসা বড় শক্তি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে, দয়া করে লাইক চাপুন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন, যাতে আরও শিক্ষামূলক ভিডিও মিস না হয়। ধন্যবাদ।